আজ পশ্চিমবঙ্গ জুড়ে এক নতুন বিতর্কের আগুন জ্বলছে SIR নিয়ে।
আমরা নই বাংলাদেশি, SIR করতে দিচ্ছি না, দিব না।
একদিকে রাজনৈতিক বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলছেন, বাংলাদেশি মুসলমানরা তাড়াতাড়ি বাংলা ছাড়ো।
বাংলাদেশি মুসলমান তাড়াতাড়ি বাংলা ছাড়ো, পালাও, ডিটেক্ট, ডিলিট এবং ডিপোর্ট।
কিন্তু প্রশ্ন উঠছে, কেন শুধু মুসলমানদের নাম নেওয়া হচ্ছে? বাংলাদেশ থেকে যারা অনুপ্রবেশ করেছে তারা কি সবাই মুসলমান? তাদের মধ্যে কি হিন্দু নেই বা অন্য কোনো জাতি নেই? তাহলে কেন এই বক্তব্য একদল মানুষকে লক্ষ্য করে বলা হচ্ছে? এটা কি শুধুই রাজনৈতিক কৌশল, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো উদ্দেশ্য? এদিকে উত্তর 24 পরগনার বিশরপাড়ার এক বাসিন্দা মোহাম্মদ আলম, তার কাছে নেই ভারতের কাগজ, নেই বাংলাদেশেরও কোনো প্রমাণপত্র।
আমার তো বাংলাদেশেও কিছু নেই, এখানেও কিছু নেই। এখন ডকুমেন্টস না থাকলে তো চলে যেতে হবে, এর জন্য আতঙ্ক রয়েছে।
মানে 2002 সালে কিছু রয়েছে?
না, কিছু নেই। আমার ওই 2006-এর লাইসেন্স আছে, লাইসেন্সের পরে তারপরে সব করেছি আমি।
এমন মানুষ এখন যাবে কোথায়? কেউ বলছে একে জেল হেফাজতে রাখা উচিত, কিন্তু যদি আলমের মতো হাজার হাজার মানুষ থাকে, তাদের সবাইকে যদি জেলে ভরে দেওয়া হয়, তাহলে তাদের খাওয়া দাওয়া, থাকার খরচ কে দেবে? দেশের অর্থনীতি কি সেই ভার বহন করতে পারবে? নাকি এই মানুষগুলো অন্ধকারে হারিয়ে যাবে, অদৃশ্য জীবনের বোঝা হয়ে? আরও বড় প্রশ্ন, বাংলাদেশি মানুষ যদি সত্যি সীমান্ত পেরিয়ে আমাদের দেশে প্রবেশ করে থাকে, তাহলে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স কি করছে? এত কড়া নিরাপত্তার মাঝেও কিভাবে কেউ প্রবেশ করতে পারে? তাদের চোখে কি কিছুই পড়ে না? নাকি এই পুরো ব্যবস্থার মধ্যেই কোথাও একটা গোপন ফাঁক রয়ে গেছে, যা কেউ ইচ্ছে করেই খোলা রাখছে? কোচবিহারের পোয়াতুর কুঠিতে পরিস্থিতি আরও জটিল। সেখানে অনেক মানুষ SIR form নিতে অস্বীকার করছেন, BLO-দের তাড়িয়ে দিচ্ছেন বাড়ি থেকে।
ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসছি। এখানে ইনুমারেশন ফর্ম, অর্থাৎ আমাদের দেশে যে SIR পর্ব শুরু হয়েছে, তার তার ফর্ম নিয়ে আমি আসছি। এই বাড়িতে প্রথম আসলাম, আসার পর ওনাদেরকে ফর্ম দেওয়ার জন্য বললাম, তো ওনারা নিতে ইচ্ছুক নন। ওনারা বলতেছে যে আমাদের যেহেতু ওনারা ছিটমহলের বাসিন্দা, তাই এই ফর্ম তাদের জন্য প্রযোজ্য না। তো আমি তাদেরকে বললাম যে তারা যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে।
কেউ কেউ দরজাই খুলছেন না। তাদের দাবি, এই ফর্মে সই করলে নাগরিকত্ব নিয়ে সন্দেহ তৈরি হবে, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। মানুষের মনে এখন ভয়, তাদের ভবিষ্যৎ কি অনিশ্চিত হয়ে যাচ্ছে? SIR, এই তিনটি অক্ষর এখন পশ্চিমবঙ্গের প্রতিটি গ্রাম, প্রতিটি শহরে আতঙ্কের নাম। কেউ ভাবছে এটি জনগণের তথ্য যাচাইয়ের প্রক্রিয়া, আবার কেউ বিশ্বাস করছে এটি নাগরিকত্ব যাচাইয়ের গোপন সূচনা। সত্যিটা কি তা হয়তো সময়ই বলবে, কিন্তু এই মুহূর্তে একটা কথা পরিষ্কার, মানুষ ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে হারিয়ে যেতে, অচেনা পরিচয়ের ভেতর মিশে যেতে। আর এই ভয়ের রাজনীতি হয়তো আসল প্রশ্নগুলোকে আরও ধোঁয়াশায় ঢেকে দিচ্ছে। এখন মানুষ একটাই প্রশ্ন করছে, এই SIR ফর্মের আসল উদ্দেশ্য কি?
সরকার বলছে এটি শুধু ভোটার তালিকা সংশোধনের কাজ, ভুল নাম বাদ দেওয়া, নতুন নাম তোলা, এই প্রক্রিয়া নাকি বহু বছর ধরেই চলে আসছে। কিন্তু মানুষ বলছে এবার যেন বিষয়টা অন্য রকম। আগে কখনো এমনভাবে মানুষের জাতীয়তা বা জন্মস্থান নিয়ে প্রশ্ন ওঠেনি। এখন কেন এত জোরে বলা হচ্ছে কে ভারতীয়, কে বাংলাদেশি? গ্রামের সাধারণ মানুষ বুঝে উঠতে পারছে না কোন কাগজ দেখাতে হবে আর কোনটা অগ্রহণযোগ্য হবে। অনেকে পুরনো voter card, ration card, Aadhaar সব দেখিয়েও সন্দেহের মুখে পড়ছেন। BLO বলছেন ওপরের নির্দেশ, আর ওপরের এই নির্দেশ আসছে কোথা থেকে তা কেউ স্পষ্টভাবে জানে না। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলোতে এই ভয় আরও গভীর। মানুষ ভাবছে তাদের নাম যদি বাদ পড়ে যায় তাহলে তারা কি নাগরিকত্ব হারাবে, নাকি অনুপ্রবেশকারী বলে গণ্য হবে? এই প্রশ্নের উত্তর এখন কেউ দিতে পারছে না। সরকার চুপ, প্রশাসন চুপ, আর রাজনীতি করছে নিজের মতো করে। এদিকে রাজনৈতিক মঞ্চে চলছে দোষারোপের খেলা। কেউ বলছে রাজ্য সরকার কেন্দ্রীয় নির্দেশ মানছে না, আবার কেউ বলছে কেন্দ্র ইচ্ছে করে রাজ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। এই সব তর্কের মাঝখানে পড়ে যাচ্ছে সাধারণ মানুষ, যাদের রাতের ঘুম উধাও হয়ে গেছে ভবিষ্যতের চিন্তায়। একই সঙ্গে খবর আসছে কিছু এলাকায় বিএলওদের সঙ্গে সংঘর্ষ হচ্ছে। কেউ কেউ বলছেন তাদের নাম ইচ্ছে করেই বাদ দেওয়া হচ্ছে। এই সব ঘটনাই এখন নতুন আতঙ্ক তৈরি করছে। বাংলার নাগরিক কি সত্যি নিজের পরিচয় প্রমাণ করতে হবে আবারও? এই প্রশ্নের উত্তর আজ কেউ দিতে পারছে না। কিন্তু একটা বিষয় স্পষ্ট, SIR এখন শুধু ভোটার লিস্ট সংশোধনের নাম নয়, এটা হয়ে উঠছে মানুষের পরিচয়ের যুদ্ধক্ষেত্র, যেখানে রাজনীতি, প্রশাসন আর সাধারণ মানুষের বিশ্বাস সব মিলেমিশে যাচ্ছে এক অজানা ভবিষ্যতের দিকে।